হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো একটা বিষয় ডিসকাস করার জন্য আজকের ভিডিওটা, যেটা হচ্ছে আমার কাছে আগে অ্যাডেনিয়াম ছিল না। আমি এই গাছগুলো দেখতেছেন যেগুলো হচ্ছে আমার কাছে টোটাল হচ্ছে 9টার মতন অ্যাডেনিয়াম আছে। তো আমি একজনের কাছ থেকে কালেক্ট করি বীজ, আরও এখন 22 সালের প্রথমের দিকে, এ তো আপনার যখন বীজ হয় তখন 22 সালের প্রথমের দিকে আমি এগুলো করি। শীতের দিনে যেটা কি সিড থেকে আপনি চারা তৈরি করি, তো আস্তে আস্তে সেগুলো বড় হয়। তো এখন 24 সাল চলতেছে। গতবার আপনার প্রথমবার ফুল আসে শীতের শেষের দিকে, ডিসেম্বরের দিকে, কিন্তু ওই ফুলগুলো শুকায় যায় ছোট করে। তো তখন আমি জানতাম না কোন গাছটার হচ্ছে কোন ফুল হবে, যার জন্য এই যে দেখতেছেন এই যে এই কাটিংগুলো আমি যখন এই গাছটা কাটি তখন ওই কাটিংগুলো আমি নষ্ট করে ফেলি, মানে ফালাই দিই। আমি ওরকমভাবে কেয়ার করি নাই, মানে জাস্ট কেটে ই করে দিই। যদি জানতাম তখন যেগুলো যে ডাবল পেটাল হবে, এটা হচ্ছে 3 পেটাল যেটা হচ্ছে এটার মধ্যে তো ফুটে কম, দেখাচ্ছি, এই দেখেন এটা দেখতে পাচ্ছেন 3 পেটাল, এর মধ্যে আছে অনেক। এটা 3 পেটাল, অনেক বড় ফুল হয় যেগুলো। এর আগে যেটা হয়েছিল সেটা একেবারেই ফুটে নাই, শুধু ওরকম বড় বড় হয়ে না ফুটেই পড়ে যেত, নষ্ট হয়ে গেছিলো। এবার দেখলাম তো 3-4টা ফুটছে, হয়তোবা সামনে আরও ফুটবে যখন বয়স হবে আরও। তো এই হচ্ছে আমার ফার্স্ট টাইম এটার আপনি পাচ্ছি। এটা হচ্ছে ডাবল পেটাল, এটা 3 পেটাল, এটা 3টা পাপড়ি হচ্ছে, মানে ফুল গোলাপ ফুলের মতন হয়ে যায় এটা। আর অন্যান্য যেগুলো আছে এগুলো সিঙ্গেল পেটাল। তো যার জন্য হচ্ছে আজকের ভিডিও। তো আমি তো যেহেতু ফার্স্ট টাইম করতেছিলাম আপনার অ্যাডেনিয়াম, তো আমি এক্সপিরিয়েন্সের জন্য বিভিন্নভাবে এটার রিপোর্ট করি। এবার এই 24 সালের জানুয়ারিতে যখন আমরা করি, আর জানেন ফেব্রুয়ারিতে রিপোর্ট করলাম মনে হয়, হ্যাঁ ফেব্রুয়ারির দিকে রিপোর্ট করলাম। তো এই যে গাছটা দেখতেছেন এইটা আমি কিন্তু এটা কিন্তু ভালোই মোটা হয়েছে, 2 বছর বা 3 বছর যেটাই বলেন, এটা মোটা হয়েছে, কিন্তু এর নিচের দিকটা কিন্তু আরও মোটা, এটা কিন্তু ভালোই মোটা হয়েছে। তো আমি এক্সপিরিয়েন্সের জন্য এই গাছ দুটাকে হচ্ছে আমি মাটি করে রিমুভ করে প্রায় বলতে পারেন 1 মাসের মতন আমি মাটি ফেলে রাখি।
ও প্রথমে ঝুলাই রাখি, পরে দেখি পড়ে যাওয়ার চান্স থাকে, হয়তো বা শুকিয়ে গেলে পড়ে যাইতে পারে, এই জন্য এই ভয়তে আমি নিচেই রাখি। কিন্তু এটা দেখলাম যে বেশি শুকাচ্ছে না, হালকা করে শুকাইলো, ঠিক আছে। পরে আমি এক মাস পরে, এক মাসের দিকে, এক মাস পর আমি রিপোর্ট করে দিলাম। আর এই যে যে গাছগুলো দেখতেছেন, এই যে এটা কিন্তু বেশি দুইটা শিকড় হয়েছে কিন্তু, বাট বেশি মোটা হয় নাই এগুলা। এইটাই দেখেন, আমি কিন্তু এগুলো কাটিনি, এগুলো কাটি নাই, এরকমভাবেই রিপোর্ট করছি। আগে ছোটো পটে ছিল, এই যে একটা আছে, এই একটা, এই একটা, এই একটা, ওই একটা, এগুলো হচ্ছে শুধু আমি পট থেকে বের করে আবার মাটি দিয়ে, নতুন মাটি দিয়ে আবার রোপণ করে দিছি, মানে রিপোর্ট করে দিছি। এই জন্য আমি যেটা দেখলাম যে এই গাছগুলো কিন্তু বেশি মোটা হয় নাই, এই দেখেন কিছু অল্প মোটা হয়েছে, জয়গুলো অল্প মোটা হয়েছে। তো এই গাছ দুইটা আমি যখন শুকায় রাখলাম এক মাসের মতন, এরপর রিপোর্ট করলাম, কিন্তু এই দুইটা কিন্তু গ্রোথ খুবই ভালো হয়েছে এবং মোটা হয়েছে অনেক, এবং ফুল মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে। দেখেন এইটা যদি দেখি, এটা 8টা ফুল হয়েছে এটার মধ্যে। যে এখানে যদি দেখেন, এখানে 10টা ফুলের মতন আছে কলি এখানে। তো আমি যেটা দেখলাম যে রিপোর্টের মধ্যে পার্থক্যটা কতটা আসে, আপনারা যদি শুকাইয়া গাছটাকে ঝুলাই রাখেন, এরপরে কিছু পানি কমাইয়া যখন মানে শুকনো শুকনো হয়ে যাবে, একটু ই হয়ে যাবে, তখন রিপোর্ট করে দিলে গাছটার গ্রোথও ভালো হবে, মানে মোটা হবে অনেক। আপনার ট্রাঙ্কটা মেন কাণ্ড যেটা যাই বলেন না কেন এটাকে, এটা অনেক মোটা হবে এবং ফুলও অনেক হবে। তো যেহেতু আমি ফার্স্ট টাইম ছিলাম, এই জন্য এক্সপিরিয়েন্সের জন্য করলাম। তো দেখলাম যে না, শুকানোর পরেই ভালো হচ্ছে গাছগুলো। তো এবারও আপনার জানুয়ারি ফেব্রুয়ারি লাস্টের দিকে একই সিস্টেম ফলো করব রিপোর্ট করার সময়। এবার হয়তো বা কিছু আমি রিপোর্ট করব না, আমি চাচ্ছি যে যেহেতু আমি অন্যের ছাদেই করি, যার ফলে হচ্ছে এগুলো বেশি বড় হয়ে গেলে তখন আমার বাসা চেঞ্জ করলে অনেক সমস্যা হবে, আমার গাছ রেখে যাইতে হবে। আমি চাচ্ছি না যে আমার এত কষ্টের গাছগুলো আমি অন্য বাসায় রেখে যাই, যার ফলে হয়তো বা কিছু গাছ আমি এবার রিপোর্ট করব না, এটার মধ্যেই থাকবে। আর আমি নিচের দিকে বাড়াইতে চাচ্ছি না, যাতে কি বলে থিকনেসটা বাড়ে, যাতে মোটা হয়, চওড়া হয়, এই জন্য আমি শ্যালো যে পটগুলো আছে এইগুলা ব্যবহার করব যখনই রিপোর্ট করব। তো এই জন্যই মেন কথাটা হচ্ছে যে যদি আপনারা শুকায়া গাছটাকে রিপোর্ট করেন, তাহলে আপনার ফুল প্লাস হচ্ছে এর গ্রোথ দুটোই ভালো হবে অনেক। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।